And welcome back to the channel. আজকে বছরের প্রথম দিন, আজকে ফার্স্ট জানুয়ারি। সবাইকে জানাই হ্যাপি newyear. সবার এই বছরটা খুব সুন্দর করে কাটাও, আজকের দিনটা খুব সুন্দর করে কাটাও। আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চারিদিকে গান বাজছে, তাই জন্য সকাল থেকে vlog শুরু করিনি। আর জানি না কতটুকু সামনে এসে vlog করতে পারবো। তো আজকের দিনটা আমি কেমন করে কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আজ সকাল সকাল vlog শুরু করেছি। দেখো আজকে এখন বাজছে সাড়ে আটটা। তো আমার হয়ে গেছে, রান্নাঘর থেকেই vlog শুরু হচ্ছে। দেখো এখানে বেগুন ভাজা হবে, পালং শাকটা ভাজা করবো, এখানে বাঁধাকপির তরকারি হবে, আর হয়ে গেছে ঘুগনি।
দেখো এখন আমি করে নিচ্ছি টিফিন। সকাল সকাল ঘুগনি বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখালামই, আর রুটি করেছিলাম, তাই রুটি আর ঘুগনি আর বেগুন ভাজা দিয়ে আমি টিফিনটা সেরে নিচ্ছি। আর ওইদিকে মেয়েকেও দেখি খেতে দিয়েছি, তারপর কন্টিনিউ করছি ব্লগটা। দেখো আমি আর বেটু রেডি হয়ে নিয়েছি, আমি স্নান টান সব করে নিয়েছি। আর চুলটা না ভিজে, তাই জন্য হালকা করে বেঁধে রেখেছি, ওখানে গিয়ে খুলে দেবো, মানে বাড়ি যাচ্ছি। আজকে তো ফার্স্ট জানুয়ারি, বাড়ি যেতেই হবে।
আমরা আড়াতে, মানে আমার বাপের বাড়ির পাড়ায় আর কি।
এই দেখো, সরি
তো আমরা নিয়ে নিয়েছি একটা ছোট্ট কেক, মাথায় মেরে দিচ্ছি।
দেখাতে গিয়ে। হাই হাই ছোট
হ্যাঁ চলো আমরা আমার গাড়িটা দিয়ে এসেছি গ্যারেজে, ঠিক আছে? গাড়িটা গ্যারেজে দিয়ে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি।
গাড়ি খারাপ হয়ে গেছে, শরীর খারাপ,
গাড়ি খারাপ হয়নি, মানে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে গাড়িটা।
আমাদের পক্ষীরাজের শরীর খারাপ হয়ে গেছে।
চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। কি হোয়াট ক্যা হ্যায়?
এই থার্টিন প্রো ম্যাক্স দু বছর কিনবি,
তুই এত এত হেঁটে হেঁটে পা ধরে যায়নি তো তোর?
thirteen pro max.
কি ছড়াইছো হো? হ্যাঁ কি তো, আরে গন্ধ উঠছে। Happy new year.
Cake নিয়ে এসছি, কাটা হবে। বই
ও মা গো, গ্যাসের সিলিন্ডার কি হয়েছে? খিচড়ি, এই যে মাম্মা আর এই যে খিচড়ি, দুটোই কি ভালো।
ভালো ভালো ভালো।
Happy new year.
ও বাবা, নতুন টুপি।
নতুন টুপি দাদু কিনে দিয়েছে।
বা ছাদে রোদ পড়ছিল নাকি?
না, তিনতলার ঘরে খেলছিল চুপ চুপ বসে বসে,
চুপচুপ একা একা বসে বসে। আর মামাম কোথায়?
ছোট ঘরে দুজনে আন্ধারে পান্ধারে বসে আছে, কেউ খুঁজেই পাবে না।
হুম
ভূত আনলার পেছনে বসে আছে।
হুম
প্যাকিংটা খুলি।
এটা কিসের কেক? কিসের এটা?
বাটার ভেলভেটটা সব ফার্স্ট জানুয়ারি newyear.
মানে কি কিসের জন্য সেলিব্রেশন করছিস তোরা? আজ First জানুয়ারি সেলিব্রেট হচ্ছে নাকি? ও বাবা, চলো।
ছুরি নিয়ে আমাকে আগে মেরে দেবে।
তার মানে এটা কি বললে তাহলে সেলিব্রেটটা হবে? জন্মদিনে তো হ্যাপি বার্থডে বলা হয়।
Happy new year,
চ চ চ কাট দেখি।
happy new year,
এরকম তো কোনো celebration আমি গান সং শুনিনি। Happy happy new year, happy new year কর।
happy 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 new year, happy new year, happy happy new year.
ধর, নাহলে পড়ে যাবে। বাহ, এবার দুজন দুজনকে খাওয়া, দুজন দুজন
হয়ে গেল, হয়ে গেছে। দাঁড়াও কেটে নি, মন ভরে আগে কাটতে হবে তো।
হয়েছে কাটা। বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। না না আমাকে মা
দু পাঁচ টাকা।
দাঁড়া, অন্যান্য হ্যাঁ স্পেশাল রান্না করেছে আমার মাম্মা। আমাদের এখানে ছাদে পিকনিক হচ্ছে,
কই কই ছেলেগুলো কই?
ছেলেগুলো ওইদিকে জানি না, ওই তিনতলার ঘরে খেলছে। এই যে আমার থালা, এটা গরম গরম খিচুড়ি, তার সাথে মাটন। এই যে এই যে মাটন, গরম গরম মাটন কষা, তার সাথে খিচুড়ি। তোমরা আজকে কি খাচ্ছ? আজকে নিউ ইয়ারের দিনে তোমরা কে কি খাচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর সবার খুব ভালো কাটুক newyear. বছরের প্রথম বছরের প্রথম দিন কে কে পিকনিক করছো কোথায়? দাঁড়া দাঁড়া, পড়ে যাবে ফোনটা। ইস, এই নোংরা দাঁতগুলো আর দেখাস না বেটু। ছি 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 ছি। দাঁড়া, বু খাচ্ছে, বুকে তুললি। সর, তুই তো ফোকাস আসছে না বু। কি অসভ্য। তো বড় বড় ফ্ল্যাটের উপরে হচ্ছে পিকনিক নাকি? বাঁকা
এ আমাকে দাও। ওই ফ্ল্যাটটা থেকে, ওই যে ফ্ল্যাটটা, এই দেখো, এইটার থেকে একটা গানের শব্দ আসছে। আর আমার মনে হয় এখানেও পিকনিক হচ্ছে। এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে নাকি কালকে সন্ধ্যাবেলা একবার হয়েছে, আবার আজকে হচ্ছে। আর ওই একটা ফ্ল্যাট, ওই যে ছাদে পিকনিক হচ্ছে, ওখান থেকে গান আসছে। আর এখনো এই যে খাত, মানে গানের আওয়াজ আসছে। আর এই যে একজন খাচ্ছে।
গানটা আসছে।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, উনি একমাত্র এক একটি পরি জানার এখনো খাওয়া হয়নি, মানে জেনার এখনো খাওয়া হয়নি। চ তোর খাওয়াই দেখি বসে বসে তাহলে। এই যে নাতা।
দাঁড়াও, কোনগুলো? হ্যাঁ হ্যাঁ, ওটা শাড়ির সাথেও পরা যায় বলো। কত কি বসেছে এখানে বাবা। বাবা হাত দেবে না, শুধু দেখবে।
ও মা শোনো, একটা জিনিস পেয়েছি, ওটা দেবো।
বলো, এই এইখান থেকে শুরু হয়ে গেল তোর, বল।
নিচ্ছি।
এই
যদি ফোটে ভ্রমর আপনি এসে ঢোকে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথার রামকৃষ্ণের কথার সত্যতা।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি বাড়িতে, মানে মেলা টেলা ঘুরে চলে এসেছি। আর মেলায় কি কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো, ঠিক আছে? মেলায় দেখো আমি একটা টপ কিনেছি, এই দেখো এই একটা টপ কিনেছি, মানে সোয়েটার নয়, ঠিক মোটা নয় খুব একটা, তবে হালকা ঠান্ডায় পরা যাবে, ঠিক আছে? এটা একটা টপ, মানে এখানে দেখো এখানে কলার দেওয়া, আর এখানে এরকম এরকম কাজ করা আছে, হাতেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? এই একটা আমি কিনেছি, আর এই একটা ব্ল্যাক কালারের,
এটা আমি কিনেছি।
হ্যাঁ এই দেখো এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে পিছনে,
না, এটা মা কিনেছে।
আর এই হচ্ছে হাত, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার মেয়েকে কিনে দিয়েছি এই কোটটা, ঠিক আছে? এটা হচ্ছে কোটটা, এটা তোমার ফোর টোয়েন্টি নিয়েছে, ঠিক আছে? ফোর টোয়েন্টি নিয়েছে। এটা কোটটা দেখো কি সুন্দর দেখতে, পিছনেও এরকম বেল্ট দেওয়া আছে। এটা একটা, আর এটা হচ্ছে আমার ভাইজি নিয়েছে, আমার ভাইজিকে কিনে দিয়েছি এটা। এই দেখো পিঙ্ক কালারের, এই দেখো এই এই হচ্ছে ওটা, খুব সুন্দর দেখতে, কালারটা ভীষণ মিষ্টি, আর সাইডে এরকম চেন দেওয়া আছে, ঠিক আছে? এইগুলোই নিয়েছি। আর এই টুকটাক খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এইসব খেয়ে চলে এসেছি, আর কিছু কিনিনি। আর ওরা ওই যে কিনেছে, একটা ইয়ে কিনেছে। ব্লগটা এখানে শেষ করছি, আর দেখা হবে নতুন একটা ব্লগের সাথে পরের দিন। টাটা।